এত দুষ্টুমি কোথা থেকে শিখেছো? এই দুষ্টু, দুষ্টু, এই দুষ্টু, তুই দুষ্টু। কই সেই বিবেকানন্দ স্টাইলের পোস্টটা দে তো, যেটা নতুন শিখলি, পোস্টটা দেখা।
হুম, ওটা বলো না।
ও আচ্ছা আচ্ছা বাবা, দেখেছো, ভাগ্যিস ওটা দেয়া ছিল, এক্ষুনি নয়তো মাথাটা যেত। ওখানে কি হয়েছে? ওখানে লেগেছে? ও মা আমার, আসো আসো আসো, শুয়ে পড়ো। কোথায় কে কে মেরেছে? কে মেরেছে ওখানে?
কি?
মাথায় লেগেছে, দেখাচ্ছে তোমাকে, ওই দেখো।
ইস রে, কোথায় লেগেছে মা? ইস রে, হুম, হুম। ওরে বাবা রে।
আবার না পড়েছে, ব্যথা লেগেছে একটু, বাবার কাছে গিয়ে নালিশ করছে যে বাবা, নালিশ তো না, বাবার কাছে গিয়ে বলছে যে বাবা লেগেছে, বাবার কাছে একটু আদর খেয়ে নিল।
উম, ইস, এটা কি করবো? মারবো এটাকে? মারবো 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 এটাকে? এই
ওখানে লেগেছে, ওখানটায় মারো, ওই যে বালিশটার ওপরে লেগেছে।
এই এই।
হ্যাঁ হয়েছে, খুশি এবার, খুশি। ও তো মানে নিয়ত কিছু করেনি মা। তুমি চলে আসো আমার কাছে, চলে আসো, একটু নাচ করে দাও তো বাবা। খোলদার খোল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী। এই যে গুড নাইট, টাটা করে দাও, বলো টাটা টাটা। আমি এখন অনেক দুষ্টুমি করব, এখন টাটা, সবাই ঘুমাবে এখন।